দুর্গাপূজা মানেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আর আমরা এই দুর্গাপূজার জন্য একটা বছর অপেক্ষা করে থাকি। তো আজকে চলে গেছিলাম পার্লারে। তো মা সাজগুজ করবে আর মেয়ে সাজগুজ করবে না, সেটা কখনো হয় নাকি? তো মেয়েকেও একটু চুল কাটিয়ে নেব, আর আমি এখানে আইব্রোটা করব, চুল কাট প্লাস হচ্ছে গিয়ে ফেসিয়াল সব কিছু করে নেব আজকেই। পার্লারে যাব, চুল কাটবো, এই কতদিন বলে বলে পুরো পুজোর টাইম চলে এসছে, মানে পুজোর সময় চলে এসছে। আজকে হচ্ছে গিয়ে পঞ্চমী, ষষ্ঠী চলে এসছে। আমার এতদিন ধরে আর পার্লারে যাওয়ার আর সময় হচ্ছে না, আর এখন তাড়াহুড়ো করে আমার যেতে হচ্ছে, কিছুই করার নেই, কারণ পার্লারে এখন এত ভিড়, এত প্রচুর পরিমাণে, একটা পার্লারও কিন্তু এখন ফাঁকা পাবে না, আর আমাদের এই সময়টায় যেতে হয়, কিছু করার নেই। তো আমি গেছিলাম সকাল সকাল, 10টা 10:30টার দিকে চলে গেছিলাম, কারণ এই টাইমটাতে একটু ফাঁকা ছিল। আর বিকেলে আমি আগের দিন গিয়ে কথা বলে এসেছিলাম, তো বলেছে এই টাইমটাতে এলে একটু ফাঁকা পাবে। যাই হোক, আমি এই টাইমে গেছি, তাই আমি একটু মানে একটুতে ফাঁকা ছিলাম। আমি গেছি না গেছি, তার মধ্যে আবার সব লোকজন চলে এসেছে, পার্লার পুরো মানে ভরে গেছে, আর দাঁড়ানোর জায়গা নেই, চারিদিকে যা অবস্থা কি বলবো আর। আর তোমরা কেনাকাটা করলে নাকি, আর সব কিছু আমাকে জানিও। আর আমার কি কাট কাটলাম, আমার চুল কাট মানে চুল কাটাটা আমাকে কমেন্ট বক্সে জানিও যে এটা দেখে কি তোমাদের কি মনে হচ্ছে, এটা কি কাটিং হতে পারে, আর কেমন লাগছে আমাকে সেটাও জানিও। তো হচ্ছে আমার চুল কাটা এখন আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, স্লো মোশন করে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর আমার চুল যেহেতু অনেকটা বড় ছিল, তো চুলগুলো কাটার পরে আমার মনে হচ্ছিল মাথাটা পুরো হালকা হালকা। আর আমি কিন্তু চুলে সেরকম কিছু যত্ন করি না, আমার চুলগুলো তাও একটু স্ট্রেট স্ট্রেট, আমি কোনোদিনই চুল স্ট্রেট করিনি। তারপরে হচ্ছে গিয়ে মেয়ের পালা, এবার মেয়েকেও একটু কাটিয়ে নিচ্ছি। আর মেয়ের চুলগুলো না আমার মতোই, আমার মতো বলতে ওর চুলগুলো হচ্ছে একটু মানে স্ট্রেট চুলগুলো, আর ওর চুলগুলো একটু মানে সিল্কি। যখন আমি ওর চুলগুলো বাঁধি তখন হচ্ছে খুলে খুলে যায় আর কি শ্যাম্পু করার পর। তো মেয়েকেও চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মেয়েরগুলো তুমি বুঝতে পারবে না যে এটা কি কাটিং, কারণ হচ্ছে গিয়ে সামান্য একটু মানে চুলের যে আগাগুলো হয় সামান্য একটু কাটিয়েছি, কারণ ও যেহেতু স্কুলে যায় তো একদমই ছোট করবো না চুলগুলো, কোনো রকমে ক্লিপ দিয়ে বা কোনো রকমে আর কি কাটিয়ে নিয়েছি একটু। আর ও পার্লারে একদমই যেতে চাইছিল না, কিন্তু পরে গিয়ে তারপর ও বুঝতে পেরেছে, তখন আর কিছু করেনি। মানে তখন যাবে না যাবে না একটু কান্না কান্না এরকম ইয়ে ছিল আর কি। তো যাই হোক, আমাদের মা মেয়ের সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কেনাকাটা যারা যারা করনি করে নাও তাড়াতাড়ি, কারণ এই আমরা একটা বছরের জন্য কিন্তু অপেক্ষা করে থাকি মা আসার অপেক্ষা। মা যখন চলে যায় তখন মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়, কিন্তু তখন থেকে আবার আমাদের অপেক্ষা শুরু হয় যে একটা বছর পর মা আবার আসবে। আর বাড়িতে যাওয়ার সময় দেখো চারপাশে শুধু প্যান্ডেল, তারপর ঠাকুরও নিয়ে এসছে চারিদিকে দেখতে পাচ্ছ, চারিদিকে শরতের আকাশ, আলো, গান, মানে মনটা একদম ফুরফুরে হয়ে গেছে আর কি। তো আমার মুখটা দেখতে পাচ্ছ ফেসিয়াল টেসিয়াল করে, তারপর চুলগুলো আমার এত ছোট হয়ে গেছে যে সামনে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছ আমার মুখটা। যাই হোক, যেমন তেমনই তো থাকবো, একটু ফর্সা হওয়ার ব্যাপার আর কি। তো চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।